আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা বিষয় ভিডিও দেখাবো আপনাদেরকে, যেটা দেখে হয়তো অনেকে আফসোস করবেন, অনেকে মন খারাপ করবেন, অনেকে হয়তো ভাববেন যে আহ, আর যদি আমিও থাকতাম সেখানে। যাই হোক, এটা ছিল একটা ভোজন। সেটা হচ্ছে আমাদের অত্র মাদ্রাসার, আমাদের তালিমুল কোরআন ইসলামী মাদ্রাসার সম্মানিত নায়েব মোহতামিম হাফিজ মাওলানা শাহিদুল ইসলাম ভাই, উনি আমাদেরকে ইনভাইট করেছেন ওনার বাসায়। আসার পরে দেখতেছি, আমরা তো মনে করছি যাই হোক হয়তোবা আমাদের একটু চা খাওয়াবে, কিন্তু না, ওমা দেখতেছি আমরা কি উনি কি শশা নিয়ে আসছে। বুঝছি শশা খাওয়াই হয়তো চা খাওয়াবে। ওমা, কিছুক্ষণ পরে দেখতেছি কি হাত ধোয়ায়। ঘটনাটা কি? আমরা তো চিন্তায় পড়ে গেলাম, ঘটনা কি? শাহেদ ভাইয়ের পিছনে কি? ওমা, কিছুক্ষণ পরে দেখতেছি ওরে কি গোস্ত, ওরে আরও হাঁসের। মা গো, আমাদের শিক্ষকদের মধ্যে আমি যাই কন্ট্রোলে ছিলাম, অন্যান্য লোকেরা তো একেবারে কন্ট্রোল ছাড়া। এই যে আমাদের শাহেদ ভাই দূর কি কয়, ফারুক ভাই, এনতে আব্দুর রহিম ভাই, মুরব্বী হুজুর, উনি তো পারে না দেখি ওর মারি দিতেছে। দেখছেন শশা কীভাবে খাইতেছে, মনে হয় যেন মনে রুটি ছাড়া শশা মারি দিব। ওরে দেখছেন অবস্থা। কিছুক্ষণের ভিতরে দেখতেছি শাহেদ ভাই শশা, পরে গোস্ত, ও মা, এরপরে রুটিও নিয়ে আসছে। আজকে তো বিশাল এক আয়োজন। যাই হোক, বাগাবাগি শুরু করে দিয়েছি আমরা। তবে শাহেদ ভাইকে ধন্যবাদ, যদি একসাথে দেওয়া হইতো হয়তো বা আমি এক টুকরার বেশি হয়তো খাওয়ার সম্ভাবনা ছিল না। বাগ বাগ করেছে, যার কারণে এখন প্রত্যেকের মতো খাইতেছে। দেখছেন আব্দুর রহিম ভাই, মুরব্বী হুজুর চান, হেমের লগে আমি বইছি, মনে করছি বাবুরে হেতে বেশি খাইতে হইতো না, মনে করছি হেতার কেন আমি খাই, ওমা হেতে দে আতাই আরো ডেঞ্জার। যাই হোক বিষয়টা, ওমা নুরুল আমিন হুজুর চান, এনে আমাদের খোরশেদ ভাই, এই চান হেমে কেন খায়। এই দেখেন, এই যে রুটি সবগুলো শেষ করছে। আর যাই হোক, এই যে আব্দুর রহিম ভাই রুটি, অগণিত রুটি খাচ্ছে। কি ভাই, খানা কেমন হয়েছে? হ্যাঁ, উনি বলতেছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাহেদ ভাইয়ের দিলও বড়, আঁশও বড়, খানাও টেস্ট। এই চান সব হাড্ডি, মানে এই চান এখন আব্দুর রহিম ভাইয়ের সামনে হাড্ডি, সব হাড্ডি। হোতা আল্লাহ আল্লাহ দিলে। হ্যাঁ, বহুত খাইছে। চান না, চান না, অবস্থা কি এটা তাকাইছান না। মুরব্বী মানুষ মনে করছি যে খাওয়াটা অত সুবিধা না। ওম্মা হেমে হারা না লাগে আর ফারুক ভাই কেমন আছে ভাই? হ্যাঁ, ফারুক ভাই বলছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, সবাই সন্তুষ্ট খাওয়ার প্রতি। এইগুলো ফারুক ভাই খাইছে আর কি। এই যে প্রচুর প্রচুর হাড্ডি, হ্যাঁ, এরপরও এখনও কিন্তু প্লেটের মধ্যে আছে। খাওয়া শেষ আলহামদুলিল্লাহ, সবাই মুখ মুছে ফেলছে, টিস্যু টিস্যু ব্যবহার করতেছে সবাই। খাওয়া শেষ, যাক আমরা মনে হচ্ছে খাওয়া শেষ, এখন চলে যাবো। ওমা, কিছুক্ষণের ভিতরে শাহেদ ভাই কিনে আসছে আপেল আর কমলা। ওরে বাবুরে, আজকে তো একারি খাওয়াই উনি সব বাস্ট করে দিব। যাই হোক, এই যে আপেল মারতেছে, পাশাপাশি কমলাও মারতেছে, চালাইতেছে আল্লাহ আমার হুজুর। আজকে বহুত দিন পরে পাইছি শাহেদ ভাইরে।
চালাইতে সালাম ওম্মা, কিছুক্ষণ পরে কয় আরও আছে, কি আছে? ওরে চা নিয়ে আসছে, একবারে খাঁটি অরিজিনাল পিওর গরুর দুধের চা, সেই স্বাদ, সেই স্বাদ। শাহেদ ভাই চা পরিবেশন করতেছে। আমি বারবার বলতেছি, শাহেদ ভাই আপনিও কিছু খান আমার সাথে। শাহেদ ভাই বলতেছে, না, আমি আপনাদের পরিবেশন করতে যাচ্ছি, পরিবেশনই করবো, আমি পরে খেয়ে নিব। আমি বলছি, আলহামদুলিল্লাহ, তাহলে তো আর বালা। যাই হোক, আনে খালি আনতে দেন, আমরা হতাইতে যাই। যাই হোক, এই আব্দুর রহিমের চা নিছে। এরপরে আমাদের আরও দুজন মেহমান ছিল এখানে। শেষ বেশ ওনারা বলতেছে যে একটা মোনাজাত দিই, যেহেতু শাহেদ ভাই এত কষ্ট করছে আমাদের জন্য, এই জন্য আল্লাহ দিলে আর একা দিলের তাই অন্তরের তাই সবাই মিলে গর্জিয়াসভাবে দোয়া করে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি দোয়া কবুল করে নেয়, লড়ি সড়ি দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ।
দর্শক, এই খাওয়াটা কিন্তু আজকে রাত হয় না, এটা হয়েছে 30শে ডিসেম্বর 2025 সালে রাত 9টার দিকে। এই জন্য কেউ আফসোস করবেন না। আলহামদুলিল্লাহ, আমরা সবাই যথেষ্ট।